রাজ্যের তদন্তকারী পুলিশ কমিশনার এবং তদন্তকারী আধিকারিকদের সবাইকে হেফাজতে নেওয়া উচিত। আধিকারিকদের সামনে এবার তুলোধনা করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক। আর যদি তা না হয় তাহলে ওই কমিশনার ও তদন্তকারী আধিকারিকদের পুলিশ মেডেলের জন্য সুপারিশ করুন। একটা খুনের মামলায় খুনের ধারা যোগ করতে গিয়ে হাঁসফাঁস করে পুলিশ, কারণ এর পিছনে বড় মাথারা যুক্ত। বিস্ময় প্রকাশ করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক। ব্যারাকপুর কমিশনারেটের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া এবং তদন্তকারী আধিকারিকদের উদ্দেশ্যে তির্যক মন্তব্য বিচারপতির। অবস্থা ঠিক এমন জায়গায় গিয়ে পৌঁছায় যে আদালতের মধ্যেই কার্যত হাসির রোল উঠে যায়। বিচারপতির এই মন্তব্যে কার্যত ভরা এজলাসে রাজ্য সরকারের আইনজীবী তাচ্ছিল্যের মধ্যে পড়েন। মান সম্মান সব শেষ হয়ে যায় রাজ্য সরকার আইনজীবীর, কারণ রাজ্যের দুই পুলিশ আধিকারিক এক ব্যক্তিকে ছাদ থেকে ফেলে দেওয়া, তারপরে আবার নিচে পিটিয়ে মারার পরেও সেই ব্যক্তির বিরুদ্ধে, যারা সেই ব্যক্তিকে হত্যা করেছে তাদের বিরুদ্ধে খুনের মামলা, খুনের ধারা যোগ করতে গিয়ে গড়িমসি করেছে। রাজ্যের আইনজীবীকে কলকাতা হাইকোর্টের বিচারপতি স্পষ্ট বললেন, কোনো সাফাই দেবেন না এখানে। আর একটা কথা বললে কাল রাজ্যের ডিজিকে হাজিরার নির্দেশ দেব। রাজ্যের আইনজীবীকে উদ্দেশ্য করে মন্তব্য বিচারপতির। গত বছরের জুন মাসের বাড়ি ভাড়া চাওয়াকে কেন্দ্র করে খুন হন টিটাগড়ের বাসিন্দা গোবিন্দ যাদব। সেই মামলায় খুনের ধারা যোগই করেনি রাজ্য পুলিশ। তাহলে এর পিছনে কে আছে, বড় প্রভাবশালী কে, সে প্রশ্ন কিন্তু উঠে গেল আদালতে। রাজ্যের আইনজীবীকে ধমক দিলেন বিচারপতি, আর একটা কথা বলবেন না, বললেই রাজ্যের ডিজিকে ডেকে আনবো আদালতে।